এটা হচ্ছে আমার কাকার একটা ফার্ম, এটা ব্রয়লার মুরগির ফার্ম। কিন্তু একটা জিনিস আমার কাছে ইয়ে লাগলো, এই মুরগির ফার্মের ভিতরে লিটার কখনো পরিষ্কার করে না। শুরু থেকে শেষ দিন পর্যন্ত লিটারটা একই অবস্থায় থাকে, যত ময়লা আবর্জনা সব থাকে। দেখেন এদিকে প্রচুর পরিমাণ এই যে ময়লা, প্রচুর পরিমাণ ময়লা। এগুলি যদি চালনি দিয়া চাইলা দেওয়া হয় তাহলে সবচেয়ে ভালো, রোগ জীবাণু কম আসবে। এই লিটার থেকে 80% রোগ হয়। এই ক্ষেত্রে এই লিটার তারা পরিষ্কার করে না, এই জায়গাতে সবচেয়ে বড় ভুল। এটা যদি চালনি দিয়ে চাইলা দেয় তাহলে ময়লাটা সরে গেল, আর জীবাণুটা ছড়াইলো না। এই পর্যায়ক্রমে জীবাণু থাকতে থাকতে, ময়লা থাকতে থাকতে একসময় জীবাণু হয়ে যায়, আর তখনই মুরগিতে বিভিন্ন রোগ দেখা দেয়, বিভিন্ন সমস্যা হয়। তো এই ক্ষেত্রে আমাদের আসলে ভুলটা এই জায়গাতেই। এই জন্য অনেক মাথা সিস্টেম করে ব্রয়লার মুরগি পালে বা বিভিন্ন মুরগি মাথা সিস্টেম করে পালে, ময়লার সাথে সাথে নিচে পড়ে যায়। প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন পরিষ্কার করে, এতে করে মুরগির রোগ জীবাণু কম হয়। তো এই হচ্ছে এই খামারের ভুল। এগুলি সবাই বুঝে না, আর যারা বুঝে বুঝাও অলসতামের কারণে এই ভুলগুলি করে, আর এতে করে অনেক লসের সম্মুখীন হয়।